মানে এবার বসুমল্লিক বাড়িতে এসেই উঠতে চলেছে অনিকেত ওরফে সার্থক। সুধা ও তেজ পুলিশের হাতে তুলে দিলেও রাস্তায় পুলিশকে মেরেই পালিয়ে যায় দুজনে। এদিকে পূর্বীর মা যখন বলে তার মেয়ে তো লগ্ন ভ্রষ্টা হল, তার মেয়ের এখন কি হবে, তখন সুধা জানায় কিচ্ছু হবে না, কারণ পূর্বীর বন্ধু রামন তাকে ভালোবাসে। এরপরই রামন যখন জানায় হ্যাঁ সে পূর্বীকে ভালোবাসে, তখন তাকে পূর্বী বলে সে তাকে আগে জানায়নি কেন। এরপরেই দুজনের বিয়ে হয়ে যায়। এদিকে সুধা তার এস এম বি র প্রথম ইভেন্ট সাকসেসফুলি করে বলে লাইভে আসে। শুধু তাই নয়, কলকাতার প্রত্যেকটা নিউজ চ্যানেলেও এই খবরটা দেখায়। আর স্বাভাবিকভাবেই এটা দেখে ফেলে আমাদের লিটিল বেবি ইমন। আর তারপর যা হওয়ার হয়, লিটিল বেবির আগে একেবারে আগুন হয়ে যায়। এদিকে সুধা ও তেজ যখন লং ড্রাইভে যাচ্ছিল, তখন সার্থক ওরফে অনিকেত এসে ছদ্মবেশে সুজাকে দেখা দিয়ে যায়। ফলে ভয় পেয়ে যায় সুধা, কিন্তু তেজ তাকে তার মনের ভুল বলে সান্ত্বনা দেয়। ওদিকে আবার জাস্ট টাইমিংটা দেখো, মানে যেই সময় সার্থক সুধাকে ভয় দেখাচ্ছে, ঠিক সেই সময়ই ছোটকার তার ছেলে অনিকেতের কথা মনে পড়ে। সো এর থেকে কিন্তু একটা পরিষ্কার ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সার্থক ওরফে অনিকেত বসু মল্লিক কিন্তু ভবিষ্যতে বসু মল্লিক বাড়িতেই এসে উঠবে। আর শুধু তাই নয়, সাথে সুধার হাড় মাংস ও জ্বালিয়ে খাবে। বাকি আমার এখন যে ভয়টা হচ্ছে, যে ভয়টা কি তোমাদের ও হচ্ছে, অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত নয়টায় শুধুমাত্র স্টার জলসায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।